হুম নিচে আসো, নিচে আসো, এদিকে আসো। তো বন্ধুরা এই যে দেখো সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, তোমাদের সাথে জাস্ট একটা ছোট্ট ভিডিও শুরু মানে শেয়ার করব। দেখো এখানে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে এসছে, ঠিক আছে? তো অলরেডি দেখো এখানে, এখানে দেখো এই যে এখানে পেঁয়াজ আর শসার এখানে কুচানো আছে, এখানে চাটনি আছে। অলরেডি আমি একটা টেস্ট করেছি, চলো তোমাদের সামনে দেখাচ্ছি কি টিফিন আছে, ঠিক আছে? দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার। হুম, এই যে এখানে দেখো, এই যে দেখো এই চাটনিটা না ভীষণ টেস্টি। এখানে জুমটা দেখো একটু, নিজের কাছে নিয়ে আসো। হুম, এই যে দেখো, দেখো, আর এই দেখতে পাচ্ছ কত ইয়ামি ইয়ামি, ঠিক আছে? আর এই যে এখানে আছে গিয়ে এই যে ইয়ামি ইয়ামি, আমাকে দেখো ইয়ামি ইয়ামি মোমো, এই যে দেখো, এই যে হ্যাঁ। চলো আমি সিজা মুন, হুম, এটাতে আছে গিয়ে স্যুপ, ঠিক আছে?
এই যে সিজারানিও চলে আসলো।
সেটা খাবি? এই যে ইয়ামি ইয়ামি, কাছে কাছে দেখো,
আর একটা স্পেশাল জিনিস আছে।
এই যে দেখো এখানে দেখো স্যুপটা দেখো, এই যে দেখো স্যুপটা দেখো, হাড়গুলো দেখতে পাচ্ছ? তো চলো দেখা, তো খেয়ে নি। হ্যাঁ আগে দেখি এটা একটা টেস্ট করে দেখি।
মাকে টেস্ট করে দাও না।
না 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 একটা না, দিভার জন্য একটা দুটো রাখো। আমাকে দেখো, কাছে আসো, আমার কাছে আসো। চাটনিটা দারুণ টেস্ট, বাইরে চিৎকার হচ্ছে।
করে দেখো না, তুমি এটা নাও, দাও আমাকে, আমাদের দাও, হাতটা দাও, মুছে হাতটা ধুয়ে আসে দেখো, একটু পজ করো, বন্ধ করো। কেমন লাগছে?
খুব আমি এলাও, তোমরাও খাও। টেস্টি না অনেক।
আজকে বলে যে গরম গরম আনবা,
হুম,
ভিডিও করলা তখন।
দারুণ।
तुम्हारी बात कोई क्या यहाँ पर कोई सुनता है?
সিজা আর মুনকে দেখো, চুল টুল জামা হয়েছে। এটা হলো গিয়ে চিকেন মোমো। হুম, ভালো লাগছে। বন্ধুরা এখানে দেখছো কি আছে? দেখো তো কি আছে বলো তো। এটি এই যে দেখতে পাচ্ছ, দারুণ না? হ্যাঁ, কদম ফুল দেখো কতগুলো আছে, একদম দারুণ লাগে না এগুলো দেখতে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা দেখো তোমাদের সামনে একটা দারুণ জিনিস নিয়ে আসছি, দেখো এই যে এখনই একটা পার্সেল দিয়ে গেল। হুম, তো কি আছে এর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, এখনই আনপ্যাক করবো তোমাদের সামনে। জাস্ট উপরের এই যে দেখো উপরে একটু কাট করে দেখা হয়েছে জিনিসটা আছে কি না, হ্যাঁ এখনও খোলা হয়নি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি হুম পার্সেলটা, ঠিক আছে চলো। তো এই যে দেখো, হ্যাঁ এখানে জাস্ট একটু কাট করা হয়েছে আর এখন বের করলাম। তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা flifcard থেকে অর্ডার করা হয়েছে, ঠিক আছে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ কি আছে বলো তো? দাঁড়াও, এক্ষুনি দিয়ে গেল তো, ভাবছি তোমাদেরকে দেখাই একটু। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে আমরা বেশিরভাগই ফ্লিপকার্ট আর মাঝে মধ্যে মিশো, ঠিক আছে, এই জায়গা থেকে অর্ডার দিই। তো দেখো সাদা একটা, এই যে দেখতে পাচ্ছ, সাদা একটা গেঞ্জি আমার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো চলো আমি এটা পরে তোমাদের সামনে আসছি। হুম, ঠিকঠাক হচ্ছে কিনা একটু চেক করে নিই, না হলে আবার এক্সচেঞ্জ করতে হবে। তো যাই হোক, চলো আমি পরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই যে দেখো একদম বাজে ফিটিংস, একদম বাজে, দেখতে পাচ্ছ কত হাবা যাবা একদম, মানে আমার ভিতরে হ্যাঁ মনে হয় আরও দুটো লোক ঢুকবে, দেখতে পাচ্ছ, দেখো কি অবস্থা, এত বাজে, এটাকে চেঞ্জ করতে হবে। মনটা খারাপ হয়ে গেল, ছি ছি। কোনো জিনিস নতুন নিয়ে আসলে না, আর সেটা যদি আবার ফিট না হয়, সেটা আবার চেঞ্জ করতে হবে, তাহলে মনটা না বেশ খারাপ হয়ে যায়, তাই না? চলো একদম বাজে হয়েছে, তো এটাকে এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে। চলো খুলে দিই। জিনিসটা আনলাম, পরলাম, আবার রিটার্ন পাঠাবো। পরলাম মানে মানে চেক করে দেখলাম যে কেমনি হচ্ছে, এত বাজে হচ্ছে কি আর বলবো তোমাদের। হ্যাঁ, মানে এই সাইজটাই আমি কিন্তু প্রত্যেকটা মানে যতগুলো আমার ড্রেস আনাই এই সাইজই আনাই, ঠিক আছে। কিন্তু এই সাইজটা এবার দেখছি এই সাইজটা অনেকটা বড় হচ্ছে, জানি না কেন। হ্যাঁ, হয়তো কোম্পানির এক একটা কোম্পানি এক এক রকমের, ঠিক আছে। চলো ফাইনালি রিটার্ন করে দিই। হ্যাঁ, এর আগে আরেকটা গেঞ্জি আনিয়েছিলাম, সেখানে কিন্তু সেই গেঞ্জিটা এই সাইজই ঠিক ছিল, আর এবার দেখছি এই গেঞ্জিটা এই সাইজটা হচ্ছে না। হুম, চলো প্রচুর গরম করেছে, চলো।